বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ঐকমত্য কমিশনের সুপারিশ পর্যালোচনায় দেখা গেছে রাজনীতিবিদদের বাদ দিয়ে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে নিয়োগের অযৌক্তিক প্রচেষ্টা রয়েছে। তিনি আরও বলেন, কমিশনের সুপারিশে আইন ও বিভাগকে যতটা সম্ভব অবমূল্যায়ন করা হয়েছে। মইনুল হাসানের রিপোর্টে বিস্তারিত।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আজকে আমাদের এই সংবাদ সম্মেলনের শুরুতেই
সমসাময়িক ইস্যুতে গুলশানের দলের চেয়ারপারসন কার্যালয়ে বিএনপির সংবাদ সম্মেলন। অংশ নেন দলের মহাসচিব ও স্থায়ী কমিটির সদস্যরাও। শুরুতেই গাজায় ইসরায়েলি হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানান তারা, নিন্দা জানান ইসরায়েলের বর্বরোচিত হামলার।
দেশের বরেণ্য রাজনৈতিক নেতা
বিএনপি মহাসচিব বলেন, কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের মহাপরিকল্পনা অংশ না হয়।
অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে। কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকায় জনমনে সংশয়ের সৃষ্টি হয়েছে। এ প্রক্রিয়ায় প্রশাসন যন্ত্রকে ব্যবহার করার নানা প্রকার লক্ষণ ও প্রমাণ ক্রমেই প্রকাশ পাচ্ছে।
তিনি আরও বলেন, ঐক্যমত কমিশনের প্রশ্নমালা ও সদস্যের বক্তব্যের সাথে কয়েকটি রাজনৈতিক দলের বক্তব্যের মিল পাওয়া যায়, তা জনমতে প্রশ্ন তুলছে।
জাতীয় ঐকমত্য কমিশনের স্প্রেডশিটের অবস্থা এবং কমিশনের সদস্যদের বিভিন্ন সময়ের বক্তব্য ও বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের বক্তব্য বিবৃতির মধ্যে মিল পাওয়া যায়, যাতে জনমনে প্রশ্নের জন্ম দিতে পারে। সুপারিশমালাসমূহ পর্যালোচনায় প্রতীয়মান হয় যেহেতু ভবিষ্যতে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে নিয়োগের অযৌক্তিক প্রচেষ্টা রয়েছে যা অনভিপ্রেত।
ঐক্যমত্য কমিশনের সুপারিশে আইন বিভাগ ও নির্বাহী বিভাগকে ক্ষমতাহীন করার কথা বলা হয়েছে বলে অভিযোগ করেন বিএনপির মহাসচিব।
আইন বিভাগ ও নির্বাহী বিভাগকে যথাসম্ভব আন্ডারমাইন করা এবং ক্ষমতাহীন করাই উদ্দেশ্য, যার ফলশ্রুতিতে একটি দুর্বল ও প্রায় অকার্যকর সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে।
Monul Hasan, Channel I, Dhaka.